আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই স্বাধীনতম দিনে আমরা আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের আজকের যে বাংলাদেশ স্বাধীন যারা সমন্বয়ক ছিল তাদের পক্ষ থেকে যে ঘোষণা, সেটি আমি আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আন্তরিকভাবে দুঃখিত, গত দুই দিন আন্দোলন করার ক্ষেত্রে আন্দোলন করতে করতে ইতিমধ্যে আমার কণ্ঠের উপরে জড়তা এসেছে, মানে হচ্ছে গলা একেবারে বসে গেছে, কথা বলার মতো অবস্থান তেমন একটা নাই। তো আমি এসেছি আমাদের সমন্বয়ক এবং আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু ঘোষণা করেছে যাতে আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত সংখ্যালঘু লোকজন রয়েছে তারা কিন্তু নির্যাতিত হতে পারে, নিষ্পেষিত হতে পারে এবং আমাদের যে সমস্ত পরাজিত ব্যক্তিবর্গ, অর্থাৎ যারা আমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে হেরে গেছে, যাওয়ার পর একটি বিষ দাঁত বসিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার আশপাশে যে সংখ্যালঘু অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে এবং আমাদের এই ধর্মেরও যারা মোট সংখ্যালঘু যারা রয়েছেন তাদের উপরে কিন্তু একটা বিষ দাঁত বসিয়ে সেই বিষ দাঁতের অপরাধ আমাদের উপরে চাপিয়ে দিয়ে তারা কিন্তু চলে যেতে পারে। এজন্য আপনার বাড়ির আশেপাশে যে কোনো প্রতিষ্ঠান অথবা যে কোনো স্থাপনা অথবা যে কোনো সংখ্যালঘু যা কিছু আছে সব কিছু রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের এবং আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে এবং উপরস্থ সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে এ আহ্বান করা হয়েছে। ইতিমধ্যে যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভে যুক্ত হননি আপনারা আশা করি আমার এই বার্তাটি সারা দেশে ছড়িয়ে দিবেন, যাতে করে হচ্ছে আমাদের এই বাংলাদেশকে আমরা যেভাবে স্বাধীন করেছি ঠিক একইভাবে আমরা এই বাংলাদেশকে একটি শুদ্ধ, সমৃদ্ধশালী এবং শিক্ষিত জাতি হিসাবে উপহার দিব। এই উপহার দেওয়া হচ্ছে আমাদের আজকের এই কার্যক্রম। এই কার্যক্রমে আপনারা আমাদের সঙ্গে যুক্ত নেবেন। আর হচ্ছে এদেশটি আমার না, এদেশটি আপনার আমার সবারই। আপনারা আমার আমার এই দেশটি, আমাদের এই দেশটিকে রক্ষণাবেক্ষণ করতে হবে। তো এটি হচ্ছে আমাদেরই দায়িত্ব। তো যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ইতিমধ্যে আপনাদেরকে গভীর ভালোবাসা। আর যারা যুক্ত হবেন পরবর্তীতে ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং এই বার্তাটি সবার কাছে পৌঁছে দেবেন। এ পর্যন্ত ছিল আজকের বার্তা। আসসালামু আলাইকুম।